হ্যালো ভিউয়ার্স, দেখেন নদীর মাছ নৌকা ভরা।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন এখন মাছ তোলা হবে আড়তে, কারণ এগুলো বিক্রি করা হবে। এই যে মাছ তোলা শুরু করে দিয়েছে বাইরে, এই যে ক্যারেটে তোলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় মাছ আছে এদিকেও, পুরা নৌকা ভরা একদম মাছে। নদীর মাছ অনেক সুস্বাদু খাইতেও। এই যে মাছ তুলতেছে, এই যে দেখতে পাচ্ছেন চিতল মাছ, ওইটাও খেয়ে আসছে। অনেক বড় বড় মাছ আছে ওইখানে, বোয়াল মাছও আছে, সব ধরনের মাছই একদম নৌকা ভরা। এই যে গজার মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গজার মাছ তুলতেছে ক্যারেটে, সবগুলো বিক্রি করা হবে। এই যে গজার কিন্তু লাফ মেরে দিয়েছে, দেখতে পাচ্ছেন জেতা গজার একদম। এই যে চলে যাইছিল একটুর জন্য গজার মাছটা। গজার মাছের কিন্তু অনেক তেজ থাকে। ওই যে এখন মারলো, এই যে রাখলো ড্রামেতে।
বাল গদার মারন লাগবো, দুইটা টুকতে এনে গদা মেরে দেবো।
তো ওই দিকে ওই দেওয়া লাগবো, ওই দিকে ওই দেওয়া লাগবো।
হেলুন আছে না হেলুন?
হেলুন না, এই দিকে ওই দেওয়া লাগবো। আয়ো, খেলতে দিয়ে আয়ো, ওই খেলতে বলি।
দেখতে পাচ্ছেন মাছ তোলা এখনো শেষ হয় নাই। এই যে এদিকেও একদম পুরা নৌকা ভরা মাছে। দেখতে পাচ্ছেন গজার মাছ, জিতা গজার মাছ। এই মাছ তোলা মাত্র এক ধরা শেষ হয়েছে, আরো পুরা নৌকায় রয়ে গেছে। ওইগুলো তোলা হবে, সবগুলো তুলতে অনেক সময় লাগবে।